তারি খবর রাখলাম না, ও মনে জানো না, মইরা গেলে ফিরে আসে না। ও মনে জানো না, মইরা গেলে আসে মইরা গেলে ফিরে আসে না।
ভাই ওইদিকে আউটটা দিয়ে দিই, আপনি এদিকে আবার ঘুরে যাবেন, ওকে রেখে আপনি যাবেন। হ্যাঁ এটা
ছোটদা, কোনো ফাইল টাইল আছে? কোনো ফাইল আছে? মনে করো ওর হাতের ফাইল দিয়ে দাও। ব্রিফকেসটা নিলাম, নিলাম নিল, ওই ফাইলটা খালি দুটো তিনটে সাইন করে দিলাম, মানে ফাইলটা সাইনটা বাইরে করছি টাকাটা নিয়ে। আছে ফাইল আছে হাতে কারোর কাছে?
অফিস আছে, আছে নিয়ে আসা যাবে,
তাহলে জোস না এটা গল্পটা হইলো, এই টাকাটা বাইরে খাই বাইরেই করি।
ওকে কাটে, সুন্দর সুন্দর।
আর কিছু লাগবে? হ্যাঁ? দেখো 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 দেখো, ওই দেখছো পাখিগুলো, দেখো হাত দিয়ে দেখাও, ওই দেখো যাচ্ছে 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 যাচ্ছে, ওই যে পাখি। ধরবা তুমি? ধরবা? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাখি আয় পাখি আয় আয়, ধরলাম আমার মার হাতে দিলাম।
ও মনে জানো না,
ঠিক আছে, সব গলা সব কাঁপতেছে। আমি তো জানি না, পারফেক্ট আছে ও, ও হাসি খুশি বস কি করেছে, পারফেক্ট ও। করে বাবুই পাখির মতো বাটারফ্লাই, মানে এমনি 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 করে করে তুমি যাবে, এমনি এমনি হাসো হাসো মা দিন।
হাসো মা, হাসো হাসো, হাসতে মা মা ভিডিও করছে।
হ্যাঁ না তো এখানে থাকেন, মাঝখানে থাকেন, মাঝখানে থাকেন, আর একটু পিছনে এসো। ঠিক আছে ও, হ্যাঁ ঠিক আছে, আমার হাত ধরো না তুমি, হ্যাঁ দেন আপনি টিস্যু দিয়ে উঠান, আমার ভালো টিস্যু নেন।
এই রিয়াজ ভাই ফোন ধরছে? ফোন দেন না, আমি দেবো। দেন তো।
আমি থাকার কথা ভাই।
মেকআপ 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 দু দু
ঘুরে বাম দিক দিয়ে আমরা টান করবো।
আমার কিন্তু উপরে নিচে দাঁড়াবো না, এখানে দাঁড়াবো।
বাচ্চা কি হলো?
বাচ্চা ভাই চাদরটা লাগবে, আসেন।
বিদ্যুৎ না থাকে আমার বসে থাকতে পারবো না।
ও এটা বুঝে নাই, এই ক্যামেরাম্যান যাতে না থাকে।
বিদ্যুৎ না থাকলে বসে থাকতে পারবো না। হ্যাঁ ভাই বলবো।
না তুমি দেখবা ওইটা, তুমি তো।
তারি খবর রাখলাম না, ও মনে জানো না, মইরা গেলে ফিরে আসে না। ও মনে জানো না, মইরা গেলে
ভাই ওইদিকে আউটটা দিয়ে দিই, আপনি এদিকে আবার ঘুরে যাবেন,
মইরা গেলে ফিরে আসে না।
ওকে রেখে আপনি যাবেন।
সাউন্ড দিবা না? কার দিকে তাকায় রয়েছো? প্রথম থেকে দাও, আবার আবার দাও।